নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মশালেদার আলু, ছোলা আর পনিরের একটা তরকারি। তার জন্য আমি নিয়েছি হাফ কেজি পনির, নিয়েছি আড়াইশো গ্রাম কাবুলি ছোলা, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সঙ্গে নিয়েছি দুটো বড় সাইজের আলু, যেটাকে আমি ডুমডুম করে কেটে নিয়েছি। সবার আগে আমি প্রেশার কুকারে ছোলাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, যেটাতে আছে একটা দালচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, তিনটা লবঙ্গ। দিচ্ছি একটা তেজপাতা, দিচ্ছি একটু জল। ছোলাটা যেন ভালোভাবে ডুবে যায় এত পরিমাণেই জলটা দিয়েছি। আর সঙ্গে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার আমি এই ছোলাটাকে গ্যাসে বসে ফুল হিটে একটা সিটি আর মিডিয়াম হিটে পাঁচ থেকে ছয়টা সিটি মেরে নেব। মশালেদার ছোলা আলু পনিরের তরকারির জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমি আপনাদের কাছে শেয়ার করছি। সবার প্রথমে আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, যেটা আমি পেস্ট করে নেব। মশলাতে নিয়েছি জিরা আর ধনিয়া, এক চামচ এক চামচ করে নিয়েছি। নিয়েছি কিছুটা আদা কুচি, সামান্য কয়েকটা রসুনের কোয়া, নিয়েছি ছয় সাতটা শুকনো লঙ্কা, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এগুলো সব দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। যতক্ষণ আমার কাবলি ছোলা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই সাইডে পনিরগুলো ভেজে নেব। পনির ভাজার জন্য আমি কড়াই বসিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার দিয়েছি তেলের মধ্যে একটু হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়াচাড় করে নিয়ে এবার পনিরগুলো ছেড়ে দিচ্ছি। গরম তেলে হলুদ গুঁড়ো দিলে পনির ভাজার সময় পনিরের কালারটা খুবই সুন্দর আসে, তার জন্যই গরম তেলে হলুদ দেওয়া। এই যে আমার পনিরটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। তুলে নিয়ে গরম জলে দিয়ে দিব। গরম জলে দিলে পনিরটা খুবই সফট থাকে, তার জন্যই আমি ভাজা পনিরটা গরম জলে দিয়ে দিব। পনির ভাজা তেলেই আমি আলুগুলো ভেজে নেব।
হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আবারও আলুটা লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো আমার খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি আমি তিনটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, সামান্য একটু জিরে। ফোড়ন থেকে একটু মিষ্টি মিষ্টি গন্ধ এসেছে। এখন এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। মশলাটা দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল বাড়াচ্ছে। আমার প্রেশার থেকে গ্যাস রিলিভ হয়ে গেছে। এবার আমি প্রেশারটা খুলে দেখে নিচ্ছি আমার কাবুলি ছোলাটা কতটা সিদ্ধ হয়েছে। ছোলা আমি হাত দিয়ে টিপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখেন খুব সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ওইদিকে আমার মশলা কষানো হচ্ছে। এদিকে আমি গরম মশলা যে দিয়েছিলাম ওটা আমি সব তুলে নিচ্ছি। মশলা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে দেখেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিব বেটে রাখা টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কাবলি ছোলা। ছোলা আর আলু মশলার সাথে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আবারও খুব সুন্দর করে আমি আলু আর ছোলাটা মশলার সাথে কষিয়ে নেব। আমার মশলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব।
নিচ্ছি। এই যে দেখেন, আলুটা আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর একটু আমি কষিয়ে নিব। মশলা যত কষাবেন তত তরকারির স্বাদ বাড়বে। আমার কাবলি ছোলা আলু এক মশলার সাথে খুব সুন্দর কষানো হয়ে গেছে। এই দেখেন, সাইড থেকে তেল ছেড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটা আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, তাতে পনিরটা দেখেন কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এবার জল ছেঁকে আমি পনিরটা দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। পনির দিয়ে আমি এক মিনিটের মতন পনিরের সাথে মশলাটা কষিয়ে নিব, তাতে পনিরের ভিতরে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যাবে। এবার আমি গ্রেভির জন্য দিয়ে দেবো জল। যে যেরকম গ্রেভি খাবে সে সেরকম জল দিতে পারে। পনির ভিজানোর জলটাই দিয়ে দিচ্ছি আমি, জলটা নষ্ট করব না। বন্ধুরা, এই পনিরের তরকারিটা লুচি, রুটি, পরোটার সাথে খুবই সুন্দর লাগে খেতে, খুবই দুর্দান্ত একটা রেসিপি। আপনারা চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খুব ভালো লাগে। আশা করি আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করবেন, কমেন্ট করবেন। আমরা নতুন, আশা করি নতুনদের পাশে থাকবেন আপনারা। বন্ধুরা, আমার মশালেদার চানা পনির হয়ে গেছে। এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার এই চানা মশলাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আমি তরকারিটা ঢেলে নিচ্ছি।